আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে cute baby Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বার আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর অ্যাড্রেসটা কিন্তু আপনারা যারা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন। আজকে কিছু নায়রা কাট দেখাবো, অনেক সুন্দর হবে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ভিজিট দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন। তো যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসটা। গলাটা হবে গোল গলার মধ্যে, আর পিছনে কিন্তু জিপার করা আছে। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু। আর ফুল ড্রেসটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সির মধ্যে, কোমরটাও কিন্তু সিকোয়েন্সি আছে, দুই সাইডে কিন্তু আপনারা ফিতে পেয়ে যাচ্ছেন। আর হাতাও কিন্তু হবে কাজ হবে, হাতাটা কিন্তু ফুলকলি হাতার মধ্যে অনেক সুন্দর।
হাতাতেও কাজ আছে।
প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু অনেক সুন্দর কাজ আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সির কাজ আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু র্যাফেল করা আছে, সাথে জিপার আছে। এটা প্রাইস থাকতেছে কেমন?
এটা প্রাইস হলো আপনার আটশো টাকা,
এটা প্রাইসটা থাকতেছে আটশো টাকা।
চার থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
চার থেকে আট বছরের মধ্যে এটার সাথে কিন্তু একটা গারারা পেয়ে যাচ্ছেন। এই যে এটার মধ্যে কিন্তু আর একটা কালার আছে, দুইটা কালার আছে।
হ্যাঁ, সাথে কালার আছে, কালার হবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
আটশো কত? পঞ্চাশ, আটশো, শুধু আটশো টাকা।
না, আটশো, শুধু আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে কিন্তু সুন্দর একটা ঝুল করা আছে, দুই সাইডে কিন্তু ফিতে আছে, এরকম চুমকি করা আছে, নায়রা কাটের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আর অনেক সফট, সেম কাজে হবে আর সেম প্রিন্টের মধ্যেই হবে।
সামনে পিছে সেম কাজ,
এটার সাথে একটা ঘাড়ারা থাকতেছে, এটা হচ্ছে ঘাড়ারাটা।
সাথে কালার আছে। এটা ছয় থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত,
এটা কিন্তু হচ্ছে ছয় থেকে বারো বছরের মধ্যে কিন্তু হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা আবার পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ জরি কাজের মধ্যে, অনেক সুন্দর। হাতা, তারপর থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ব্যান্ড কলারের মধ্যে হবে। আর পিছনে কিন্তু আপনার জিপার আছে। গলাটা দেখেন ব্যান্ড কলারের মধ্যে, এখানে কিন্তু কোমরটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে, আর নিচেও কিন্তু কাজ আছে।
নিচে কাজ আছে,
এটা হচ্ছে র্যাফেলের মধ্যে। আর নিচের পাইটা দেখেন, নিচের পাইটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার জরি সুতার কাজে, যে দুই সাইডেও কিন্তু পায়েরও কিন্তু কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, মানে প্লাজো থাকতেছে, প্লাজো কিন্তু সুন্দর করে কাজ আছে মিষ্টি কালারের মধ্যে।
প্লাজো।
এটা প্রাইসটা থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইসটা থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা না, চার থেকে সাত বছরের মধ্যে।
চার থেকে নিয়ে সাত বছর।
এটা হবে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে গর্জিয়াস, একটু দেখিয়ে দিচ্ছি।
নায়রা, গর্জিয়াস নায়রা,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, কাপড়টা হবে কিন্তু জর্জেটের মধ্যে। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আপনার পুরোটাই হচ্ছে কিন্তু সিকোয়েন্সির কাজে, যে গোল্ডেন সুতার কাজে যেটা।
পুরোটা কাজ,
আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। আমি গলার ডিজাইনটা একটু দিই, গলাটা হবে গোল গলার মধ্যে, কোমরটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ আছে, র্যাফেল করা হবে। ব্যাক সাইডটা একটু দেখি, হ্যাঁ ব্যাক সাইডটা একটু দেখি।
পিছনে ব্যাক সাইডে কাজ আছে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা মেরুন কালারের মধ্যে দেখেন। আর এটার সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন একটা ঘাড়ারা পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটা উন্না থাকতেছে, সাথে একটা প্লাজো থাকতেছে।
ওড়নাও আছে, প্লাজো আছে। এই এটা সাত থেকে নিয়ে আট বছর,
এটা হচ্ছে সাত থেকে আট বছরের মধ্যে, প্রাইস থাকতেছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন ক্রিম কালারের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে।
ঘের আছে অনেক, এই
এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা আপনার চাইলে কিন্তু এটা পরতে পারবেন, স্লিভ হাতা, আপনার এক্সট্রা হাতা লাগিয়েও নিতে পারবেন।
কোটি আছে,
এটা ভিতরে কিন্তু ইনার করা আছে, যে সবগুলো ড্রেসের কিন্তু ভিতরে ইনার আছে। আর কিন্তু র্যাফেল করা, এখানে কিন্তু লেয়ার শেপের হবে, সাথে কিন্তু এক্সট্রা একটা কোটি আছে।
সাথে কোটি আছে, এই যে কোটি আছে, লেগিংস আছে সাথে।
আপনারা এটা অন্য অন্য ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। আর পাশাপাশি সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছে।
এটা আপনার ছয় থেকে নিয়ে সাত বছর, সাতশো টাকা।
ছয় থেকে সাত বছরের মধ্যে প্রাইস থাকতেছে সাতশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু শর্টের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা কি স্কার্ট?
না প্লাস গাড়া, এটা
এটা হচ্ছে গারারা স্টাইলের মধ্যে, এটার সাথে একটা টপস, প্রচুর পরিমাণে ঘের কিন্তু এটার।
গাড়াটা অনেক ঘের, এই যে গাড়াটা ঘের দেখেন,
প্রাইস থাকতেছে কেমন?
মাত্র আটশো টাকা।
প্রাইস থাকতেছে আটশো টাকা, চার থেকে দশ বছরের মধ্যে আটশো টাকার মধ্যে।
চার থেকে নিয়ে দশ বছর, দশ বছর আটশো টাকা।
একটা এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে দেখেন, পিছনে জিপার আর সামনে যেই ডিজাইনটা আছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে, নায়রা কাটের মধ্যে হবে। আর সামনে কিন্তু কলি করা আছে, অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, এই যে প্লাজোটাও কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যেই হবে।
এই যে প্লাজো,
এই যে সাত থেকে আট বছরের মধ্যে প্রাইস থাকতেছে আটশো টাকা।
এটা সাত থেকে নিয়ে আট বছর, আটশো টাকা।
একটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে, যেটাও কিন্তু আপনার অনেক সুন্দর স্লিভ হাতার মধ্যে এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
সাথে কোটি আছে এটা।
আর এটার উপরে কিন্তু একটা কোটি আছে, এটা হচ্ছে সিকুয়েন্সির মধ্যে, এটার মধ্যে এক্সট্রা একটা কোটি আছে।
এটা হলো প্লাজো, এই অনেক ঘের।
আর এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটা আমি একটু দেখিয়ে দিই। প্লাজোর ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘেরে এটা। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন।
আর এটা হলো আপনার ওড়নাও ব্যবহার করতে পারবে, কোটিও ব্যবহার করতে পারবে। এই
কোটি স্টাইল করা আছে, উন্নাও ব্যবহার করা যাবে, কোটিও করা যাবে।
ওড়নাও আছে, কোটিও আছে।
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
মাত্র সাতশো টাকা।
প্রাইসটা থাকতেছে মাত্র সাতশো টাকা, আট থেকে দশ বছরের মধ্যে।
এটা হলো আপনার আট থেকে নিয়ে দশ বছর।
আমি কিন্তু বয়সটা বারবার বলে দিতেছি।
প্রত্যেকটা জামার বয়স বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে র্যাফেল করা আছে দেখেন, হোয়াইট কালারের মধ্যে, সিগিনের মধ্যে, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু এটা। এটা হচ্ছে র্যাফেল করার কাপড়টা দেখেন অনেক সফট এবং নরম। এটা কিন্তু উপরে একটা কোটি করা আছে, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি, আর সাথে একটা থাকতেছে ফুলকলি একটা হাতা থাকতেছে, অনেক সুন্দর।
এটা সিঙ্গেল ফ্রক।
এটা হচ্ছে সিঙ্গেল ফ্রকের মধ্যে কিন্তু। প্রাইস থাকতেছে কেমন?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে আট বছর, প্রাইস হলো সাতশো টাকা।
প্রাইস থাকতেছে সাতশো টাকা, সাত থেকে আট বছরের মধ্যে।
আট বছর।
পরে যে ড্রেসটা আছে সেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল ফ্রকের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর, কোটি স্টাইলের মধ্যে, হাতাটা হবে শর্ট হাতার মধ্যে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কত বছর বাচ্চার?
এটা ছয় থেকে নিয়ে আপনার সাত আট বছর পর্যন্ত,
ছয় থেকে আট বছরের মধ্যে প্রাইস থাকতেছে আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো যদি নিতে চান তাহলে যারা ভাইয়াদের শপে এসে নিতে চান তারা এই দোকানে এসে ভিজিট করতে চান। অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, কিউট বেবি। আর এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।